গুলিস্তান টাকার বাজার, টাকাকেই টাকা দিয়ে কিনতে হবে। কি পাওয়া যায় না এখানে, সবকিছু মেলে এখানে। শার্ট, প্যান্ট, জুতা, লুঙ্গি সবকিছু যেমন পাওয়া যায় এখানে, টাকাও পাওয়া যায় এখানে। আপনারা জানেন যে এবার বাংলাদেশ ব্যাংক নতুন টাকা সরবরাহ করেনি বা সাপ্লাই দেয়নি, তাই অনেকে বাধ্য হয়ে এসেছেন গুলিস্তানে নতুন টাকা কেনার জন্য। তাদের পছন্দের মানুষকে অথবা প্রিয় মানুষকে অথবা ছোট ছোট বাচ্চাদের নতুন টাকা উপহার দেওয়ার জন্যই তারা এসেছেন টাকা দিয়ে টাকা কেনার জন্য। এখানে টাকা কিনতে পেরে অনেকে খুশি হয়েছেন এবং কেউ কেউ হতাশ হয়েছেন। ভাই, কত টাকা নিলেন?
একটা হচ্ছে 1000, একটা হচ্ছে গিয়ে 500।
ভাইয়ের সাথে কি একটু কথা বলতে পারি? ভাই, প্রতি বছর এখানে আসেন?
না, না, এই তো ফার্স্ট।
বাস। তো নতুন টাকা কাদের জন্য নিচ্ছেন, কাদের দিবেন? ফ্যামিলির জন্য।
এবার তো ব্যাংকে তো নতুন টাকা দেয় না,
সারা না বিদে এই জন্য একটু বেশি।
কিনতে আসছেন হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে ভাই 500 টাকা এখানে আছে কত?
না, আছে 500, 700 টাকা, 250 টাকা বেশি দেওয়া লাগে।
250 টাকা ভাই, 250 টাকা বেশি দিচ্ছেন।
আর 10 টাকা হচ্ছে গিয়ে 550।
অনেক দূর থেকে আসা লোকজন তাদের সন্তানের জন্য নতুন টাকা কিনতে পেরে খুশি হয়েছেন, সে কথাটাই জানালেন সাংবাদিকদের।
আচ্ছা, আপনার জন্য টাকা নেওয়ার জন্য আসছি।
তো এই যেখানে নতুন টাকা নিতে পারলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
নতুন টাকা কেন নিলেন?
এই যে ঈদের সময় আপনার বাচ্চাদের আবদার, নতুন টাকা দিতে হবে, এই জন্য।
তার মানে ঈদের আনন্দটা কি নতুন টাকা বাড়িয়ে দেয়?
হ্যাঁ, বাড়িয়ে দেয়।
কিভাবে?
ওই যে বাচ্চারা খুশি হওয়ার জন্য, বাচ্চাদের খুশি তো
আচ্ছা, দাম কেমন দেখছেন? নতুন টাকার দাম কেমন দেখছেন?
বেশি।
সাইড করে আপনারা ইয়ে করেন, জায়গা যেখানে মানুষ।
তো এই যে বাংলাদেশ ব্যাংকে এবার কিন্তু নতুন টাকা দেওয়া বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
তো এই যে এখান থেকে আপনি একটু বেশি দামে হলেও কিনতে পারছেন, সব মিলিয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
কেন?
দোকানদারি পাইতেছি যে
আউটলুক চান, আউটলুক চান, বুঝলাম না।
এরা যদি বিক্রি করতে পাইতাম না।
আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি হবিগঞ্জ বানিয়ে
ওনারা কষ্ট করে আনছে, সেজন্য একটু বেশি হলেও সমস্যা নাই যে আমরা এগুলো পাচ্ছি।
এই নতুন টাকা কি ঈদের আনন্দকে আরেকটু বাড়িয়ে দেয় নাকি?
জি, অবশ্যই।
কিভাবে?
যেভাবে আমরা তো মনে করেন আমরা তো স্টুডেন্ট মানুষ, যেভাবে আমরা আমাদের ছোট ভাই বোনদেরকে মনে করেন এত বেশি টাকা দিতে পারি না আমাদের বাবা মার মতো, সেজন্য যদি আমরা আমাদের কাছ থেকে খুচরা 5 টাকা 10 টাকার ফাইল দিয়ে আমরা ওদেরকে খুশি করতে পারি, সেজন্য এটা আমাদের কাছে অনেক আনন্দেরই ব্যাপার।
তো আপনি কিভাবে জানলেন যে এখানে নতুন টাকা পাওয়া যায়?
এখানে আমার প্রায়ই আসা হয়, এখানে অবশ্যই আমি সবসময় দেখি এখানে টাকা পাওয়া যায়।
গতবারের তুলনায় এবার কি দাম কম না বেশি?
আমি জানি না, এটা আমার প্রথম।
বেশি, বেশি, বেশি ভাই।
এবার কি দাম বেশি?
হ্যাঁ, এদিকে অনেক বেশি ভাই।
আমি আসছি বাসাবো থেকে।
এই বাসাবো থেকে এখানে আসছো? তুমি পড়ালেখা করো?
জি।
কিসে?
ক্লাস 9-এ।
আচ্ছা, এই টাকা নিয়ে কাদের দিবা?
এটা দিয়ে আমার ছোট ভাই বোনদের, মামাতো ভাই।
তাদের নতুন টাকা দিলে খুশি হয় অনেক।
জি।